Hello friends, welcome. আজকে আমি একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওর প্রথমেই আমরা চলে এসেছি মার্কেটে শিবাঙ্গীর জন্য কিছু জিনিস কিনতে। কী কী কিনলাম কালকে তোমাদের ভিডিওতে শেয়ার করব। দেখো আমাদের এখানে রঙের এরকম মেলা বসেছে, কত সুন্দর সুন্দর কালারফুল পিচকারি, রং, আরও অনেক কিছু রয়েছে। তো এখান থেকে শিবাঙ্গীর জন্য কিছু কিনে তারপরে আমরা এগিয়ে যাব। আজকে ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে খুব সুন্দর জিনিস দেখতে পাবে। মানে আমাদের ছোটোবেলাকার স্মৃতি এখন তো আর সেরমভাবে হয় না। তো আমাদের মোটামুটি কেনা হয়ে গেছে। তো পুরো মার্কেটটা তোমরা একবার দেখে নাও। শিবাঙ্গীর তো খুব মজা। শিবাঙ্গী অ্যাকচুয়ালি কোনো অকেশনই অতটা ভালোভাবে এনজয় করতে পারে না। এই দেখো কত সুন্দর সুন্দর মুখোশ, কালার সবই রয়েছে। তো ও আবির খেলতে পারে না ওর, কিন্তু ও রঙে খুব একটা প্রবলেম হয় না। তো দোলে একটু এনজয় করে, ও বাজি ফাটায় না, বাজি ফাটাতে পারে না, কিন্তু দোলে মজা করে। তো তোমাদের বলছিলাম আজকে সুন্দর একটা জিনিস দেখাবো। তো আমাদের এখানে ছোটোবেলার মতো এখন তো আর হয় না, ঘরে ঘরে বাড়িতে বাড়িতে হতো। আগে তো খুব বাড়ি ছিল, তাই বাড়িতে সবাই nerapora করতাম, এখন এরকম হয়। তো আমরা আজকে তোমাদের সঙ্গে আমাদের বাড়ির কাছে শ্যাম মন্দির আছে, যেখানে হোলি খুব বড় উৎসব হয় প্রায় অনেক মাস ধরে। তো সেখানকার ন্যাড়াপোড়াটা শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেল Sibangi Family তে এর লাইভ ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
সামনে দিয়ে তুলে না, আমি দূরে যাই।
বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমাকে ফলো করো, আর আমার YouTube channel Sibangi family subscribe করে ভিডিওগুলো অবশ্যই দেখো। আর এরকম অনেক ভিডিও দেখতে পাবে, তাই আমাদের সঙ্গে থেকো।
বাবার মাঝখানে যাও, এখানটা দাঁড়াও, ঘোরো ঘোরো।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে বাই, সঙ্গে থেকো সবাই।